সারাদিনের ব্যস্ততা সবকিছু শেষ করে একটু নেটফ্লিক্সে বসেছিলাম নিজের জন্য। তো আগামীকাল অফিস নেই, কিছু একটা দেখব। তখনই হঠাৎ মনে হলো দেখার আগে একটা ঠান্ডা ঠান্ডা কিছু নিয়ে বসি, তাহলে সময়টা বেশ ভালো কাটবে। কি করা যায়? কফি খেতে ইচ্ছে করছিল না, আইসক্রিমও খেতে ইচ্ছে করছিল না। তখন হঠাৎ করে মনে হলো ফ্রিজে তো তালের শাঁস আছে, এটা দিয়ে কিছু একটা করা যাক। তো যেই কথা সেই কাজ, আমি রান্নাঘরে গিয়ে হচ্ছে তালের শাঁস, চিনি আর ঠান্ডা পানি মিক্স করে একটা মজার জুস বানিয়ে নিলাম। এইটা এত মজার, মানে খুবই কম সময় লাগে। আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করে বানিয়ে নিয়েছি, একটু দানা দানা থাকে। বরফ অ্যাড করলে এত রিফ্রেশিং একটা জুস তৈরি হয় কল্পনার বাইরে। পাঁচ মিনিটে মজাদার একটা রিফ্রেশিং জুস তৈরি করে বসে পড়লাম টিভির সামনে। এবার কিছুক্ষণ সময় নিজের মতো করে কাটাবো। আল্লাহ হাফেজ।